প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রিজিক নিয়ে আমাদের মাঝে বিভিন্ন প্রকার কনফিউশন থেকে অনেক প্রশ্ন থাকে আশা করছি মাওলানা মিজানুর রহমান আজের হুজুরের আজকের আলোচনার মাধ্যমে রিজিক বিষয়ক সমস্ত প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাব তাই ভিডিওটি না টেনে আমরা পুরোপুরি দেখি আশা করছি অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ রিজিক নিয়ে চিন্তা আল্লাহর তো আল্লাহর চিন্তা আমি করলে হবে বলেন যেটা দায়িত্ব আল্লাহর যে রেসপন্সিবিলিটি আল্লাহর ওই রেসপন্সিবিলিটি আমি নিলে হবে হবে না তাহলে আল্লাহ তালা নিজেকে আর রাজাক বলে করে নেয় আমাদের সামনে উপস্থাপন করেছেন রাজাকের তিনটা বৈশিষ্ট্য আছে যেই সত্তার মধ্যে তিনটা বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় তিনি হচ্ছেন আর রাজাক দ্য প্রোভাইডার দ্য সাস্টেইনার আর রাজাক কোন সেই তিন গুণ এক নম্বর গুণ হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো অভাব থাকবে না হু কন্টিনিউসলি প্রোভাইড সাস্টেনেন্স টু হিজ যে লাগাতার নিয়মিত প্রতিনিয়ত তার সৃষ্টিকে রিজিক দেন এবং গোটা বিশ্বকে রিজিক সরবরাহ করতে যে তার ধন ভাণ্ডারের এক ইঞ্চিও কমে না এই যে আদম ইসলাম থেকে শুরু করে নাও গোটা বিশ্বের সবগুলো মানুষকে জিন জাতিকে হ্যাঁ পক্ষীকুল সাগরের অতল গহবরে ব্লু ব্লুয়েল নীল তিমিগুলোকে বিশাল মাছগুলোকে এই যে আল্লাহ তালা রিজিক সরবরাহ করছেন আল্লাহর যে ধন একটু কমে আসার কথা না এতদিনে কি বলেন এত হাজার হাজার বছর রিজিক দেওয়ার পরেও তার ধনভান্ডার কমে নাই না আল্লাহ বলে তোমাদের যার যা লাগবে যার যা চাহিদা যার যেটা দরকার সব যদি দিয়ে দেয় আমি আল্লাহর কমবে না আর দ্য দ্য সাস্টেইনার তাহলে রজ্জাক হতে হলে ওই সত্তার তিনটা গুণ লাগে এক হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো ঘাটতি থাকতে পারবে না দুই নম্বর কোয়ালিটি হচ্ছে নেভার ফরগেটফুল ফুল

তাহলে যিনি আর রাজাক তিনি হচ্ছেন নেভার ফরগেটফুল কখনো তার সৃষ্টির কখন কি লাগে এটা কখনো তিনি ভুলতে পারবেন না আল্লাহ তালা ভুলেন না তিনি ভুলেন না তিনি সব খেয়াল রাখেন যখন যার যেটা যতটুকু দরকার তখন তাকে ততটুকু যিনি দেন তার নাম হচ্ছে রাজাক রাজাক হতে গেলে যেই কোয়ালিটি লাগে তার তিন নম্বর কোয়ালিটি হচ্ছে কম্পেশনেট কম্পেশনেট দয়ালু অনেক বেশি দয়ালু এত বেশি দয়ালু যে তার বিরোধিতা করলো তাকে রিজিক দেয়া থেকে তিনি বঞ্চিত করেন না হিজ ডিজ অবিডিয়েন্স এফেক্টস দ্য রিস্ক বাট নট স্টপ দ্য রিস্ক আপনি যদি আল্লাহর অবাধ্য হন আপনার রিজিকে বাড়াকা হয়তো কমে যাবে কিন্তু রিজিক বন্ধ হবে না যে গোটা বিশ্বে যারা অবিশ্বাসী আছে যারা নাস্তিক আছে যারা আল্লাহ আছে তারা কি খেয়ে পরে বেছে নাই বলেন তাদের কি আল্লাহ তালা রিস্ক দিচ্ছে না এই তো সুবাহ এত দয়ালু তার যারা বিরোধী তাকে যারা গালি দেয় তাকে যারা বিশ্বাস করে না তাকে যারা সেজদা দেয় না তিনি তাদেরকেও খাওয়ায় তিনি তাদেরকেও সুস্থ রাখে তিনি তাদেরকেও হাত খুলে দান করে আল্লাহু আকবার আর-রযাক ইন্নাল্লাহা হুয়ারযাকু মাতিন তাহলে এই তিনটা গুণ থাকতে হবে রযাকুত হল নো ডেফিসিয়েন্সি নেভার ফরগেটফুল কম্প্যাশনেট এবং আল্লাহ তাআলা বলছেন আম্মান হাযাল্লাযী यरযুকুকুম ইন আমসাকা রিযক্বা বল লাযূ ফি উতুমিন ওয়া সুরাতুল মুল আল্লাহ বলেছেন যে তিনি যদি রিস্ক বন্ধ করে দেয় তাহলে এই রিস্ক তোমাদেরকে কে দিবে আছে কেউ দেয়া সুরামুলকের শেষ আয়াত আল্লাহ বলেছেন যে তোমরা যে সুমিষ্ট পানি খেয়ে বেঁচে আছো এটা যদি একেবারে জমিনের অতল গহ্বরে আমি নিয়ে যাই কে এনে দিবে তোমাদেরকে পানি কে এনে দিবে সুমিষ্ট পানি এই জন্য বিশ্বনিসাহ ইসলাম পানি খেয়েই তিনি পড়তেন আলহামদুল্লি জা আলা হা হা আযবা ফুরাতাহু বিরহমতি ওয়ালাম হান মিলহান উজাজাল লিযুনুবিনা পানি খেয়ে তিনি বলতেন প্রশংসা আল্লাহ যে আল্লাহ তার অসীম দয়ায় এই পানিকে সুমিষ্ট করেছেন আমাদের পাপের কারণে এই পানিকে তিনি লবণাক্ত করে দেন নাই সুবহানাল্লাহ ইন্নাল্লাহু ওয়ারযাকুল কুওয়াতিল মাতিন তিনি হচ্ছেন রযзак এজন্য সম্মানিত ভাইরা রিজিক নিয়ে আজকে থেকে টেনশন বন্ধ করে দিতে হবে আমাদের কাজ হচ্ছে চেষ্টা করে যাওয়া প্রাণান্তকর প্রতিষ্ঠা করা আমাদের রোলটা আমরা প্লে করব। কিন্তু রিজিকের ফায়সালা করবে একজন তিনি কে ইন না ওয়া হওয়া রজা কতুল খুব আচিল্মা এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই প্রিয় ভাইবুল বোনেরা আমরা আমাদের মায়ের পেটে থাকতেই এটা ফিক্স হয়ে গেছে আমরা যখন মায়ের পেটে ছিলাম ইনা আদা কু ইজমা ওখাল বাপনি উম্মিহি আর বা আইনা ইয়ামান সোম মাইয়া খুন ও আলা খাতান মিসলা দে আলিক সোম আমরা যখন মায়ের পেটে ছিলাম চল্লিশ দিনে আমরা নোথ ফার্স্টে গেছিলাম চল্লিশ দিন আমরা আলাকা স্টেজে ছিলাম আমার মায়ের জরায়ুর দেয়ালে আমি লেপ্টে ছিলাম চল্লিশ দিন আমরা ছিলাম এ ভ্যারি লিটল ফ্ল্যাশ একটা ছোট্ট গুস্তের টুকরা এরপর আল্লাহ তালা ফাইউদ সালু লেহি হিমালাক মায়ের পেটে একজন ফেরেশতা পাঠালেন ফায়াম ফুখুফি রোহ। হি ব্রেথড ইন্টুহ দ্য স্পিরিট তিনি রুহের ফুৎকার দিলেন ওয়া হু মারুবি চারটা জিনিস তখন লিখে দেয়া হলো বিখ্যাত রিস্কি ওয়া আজালিহি ও আমালিহি ওয়াশফি ইউ নাউসাইদ তার রিজিক কি হবে লিখে দেয়া হয়েছে মায়ের পেটে যখন ছিলাম আপনারা তো এখন চিন্তা করতেছেন চিন্তিত কিন্তু মায়ের পেটে থাকতেই আল্লাহ তাআলা এই রিজিককে ফিক্স করে দিয়েছেন সুবাহান হানল্লাহ হাফে এবং যে রিজিক আমি আমার মায়ের পেটে থাকতেই আল্লাহ তালা লিখে দিয়েছেন সেই রিজিক ভোগ না করে আমি কোনোদিন মরবো না বিষ্ণু সাইজ আমাদেরকে জানিয়েছেন তোমার জন্য যে রিজিকের বন্দোবস্ত যেই আছে সেটা ভোগ না করে উপভোগ না করে তুমি মরবে না এবং সেটা আপনি উপভোগ করবেন আপনার কাছেই আসবে ধরুন আপনারা যে ফল এটা কি আমেরিকায় চাষ হয় ফল নাকি মেক্সিকো থেকে আসে আসে কোথেকে এখানেই হয় আবার বাইরে থেকেও আসে ওকে ফাইন লেটসে আপনি যে অ্যাপেলটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করলেন যে অ্যাপেলটা আপনি খেলেন এটা মেক্সিকো থেকে এসেছে ওই অ্যাপেলটা যখন কুড়ি অবস্থায় ছিল মুকুল অবস্থায় ছিল তখনই ওটার মধ্যে আপনার নাম লেখা এর মধ্যে কত পাখি এসে ওই গাছে বসেছে কত মুকুল নষ্ট নষ্ট করেছে ওইটা করে নাই কারণ আপনি খাবেন ওইটা পুষ্ট হয়ে সুন্দর একটা ফল হয়ে ইম্পোর্টেড হয়ে এটা ম্যারিকাতে আসলো মেরিকার বাজারে অনেক মানুষ ওই ফলটা মার্কেটে যে ধরে চড়ে নেড়ে আবার রেখে দিয়ে চলে গেছে নাই নাই ওইটা সে খাবে না কারণ ওইটা আপনার রিজিক লেখা ওই ফল আপনি নিয়ে আসলেন বাসায় অনেকে খাচ্ছে কিন্তু ওই অ্যাপেলটা খাবে না কারণ ওইটা কে খাবে পারলেন না মজা করে আল্লাহ আকবর আপনার জন্য যে রিজিক নির্ধারিত ওইটা আপনিই খাবেন এর মধ্যে আপনি মরে যেতে পারতেন বাসা থেকে অন্য কোথাও চলে যেতে পারতেন কিন্তু না মরবেন না অন্য কোথাও যাবেনও না ওইটা খাওয়ার আগে দিস ইজ দ্যাসেন্স অফ রিস্ক

মানুষের জন্য যে রিজিকের বরাদ্দ সেটা উপভোগ না করে সেটা না খেয়ে ওই মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে না তাহলে আমার ভোগ না করে আমি মরবো না এবং এটা যেহেতু আপনার জন্য নির্ধারিত এটা আপনি এখন হালাল আপনি পাবেন না হারাম পন্থায় পাবেন দ্যাট ইজ ইউর ডিসিশন আপনার রিস্ক আপনার কাছে আসবে এটা নির্ধারিত না অনির্ধারিত বলেন তো আমি সবার কাছ থেকে শুনবো রিস্ক নির্ধারিত না অনির্ধারিত ফিক্সড নির্ধারিত ফর এক্সাম্পল ধরুন আপনি সারা জীবনে এক কোটি টাকা ইনকাম করবেন কোটি এক কোটি টাকা ইনকাম করবেন এটা নির্ধারিত আল্লাহ তালা ফিক্স করে ফেলেছেন এটা আপনি উপার্জন করবেন না হারাম পন্থায় এটা আপনার সিদ্ধান্ত সো নাও ডিসিশন যদি আপনি পরিশ্রমী হন যদি আপনি সৎ পথ অবলম্বন করেন তাহলে ওই এক কোটি আসবে আপনার কাছে কিন্তু হালাল পন্থায় আর যদি আপনি হালাল হারাম মিক্স করেন টেবিলের উপর দিয়েও নেন নিজ দিয়েও নেন আসবে কিন্তু এক কোটি আসবে কয় কোটি কথা বোঝে নাই বোধ টেবিলের নিচ দিয়েও যদি নেন সারা জীবনে আপনি পাবেন কত এক কোটি সো না দ্য ডিসিশন ইজ ইওর সিদ্ধান্ত আপনার হালাল পন্থায় উপার্জন করবেন না হারাম পন্থায়